সত্যি মারি বল্টুকে সলমান খানের মতন লাগছে। জামা প্যান্টটা কোথায় কিনলিস রে বল্টু?
এই দাঁতলা, আমাকে সলমান খান বলিস না, আমি সলমান খান হবো না। সলমান খান বিয়া করে না, আমি বিয়া করবো না, ওরকম বলিস না। তোর পয়সা যদি চলো তোকে কিনে দেবো। পুরুলিয়ায় কত দোকান আছে, চলো জামা প্যান্ট কিনতে পারছে না।
না রে বল্টু, দাঁতলা যেটা বললো সেটা সত্যি। আজ তোকে যা লাগছে না, দারুণ লাগছে ড্রেসটাই।
সত্যি বলছিস টাকলা? আমার তো তোর কথাটা শুনে বিশ্বাস হয়ে গেল।
আরে বল্টু, আমি কি ফেন্দাই বলছি? আমি তো আসলটাই বলেছিলি, তখন তোর গাটা জ্বলন ছুটে যাচ্ছে।
না চান্দি, তোরা দু লোক মিলে আমাকে মজা করছিস।
না মজা করে রে বল্টু, যেটা সত্যি সেটাই বলছি। তুই নিজে একবার আয়নাটা যাই দেখে নিবি, তখন বুঝতে পারবি।
ঠিক আছে, ওইসব ছাড় তো। আচ্ছা শোন, ইয়া হোলিটা কবে আছে? হোলিটার ব্যাপারে গল্প কর। হোলিটার জন্য কী কী চাঁদা ফাঁদা করতে হবে, কোথায় ডিজে আনতে হবে, আর কিছু কিছু খরচা জোগাড় করতে হবে আনুষঙ্গিক করার জন্য, তো সেইটা গল্প কর।
ইহা আমি বলছি কি, তো একবার পুরুলিয়ার সার্জনকে ফোন করে জানালো না হোলির দিন ফাঁকা আছে না নাই, আর কত টাকা নেবে সেটা জানলে না, সেই হিসাবে চাঁদা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, টাকলা যেটা বললো ঠিকই বললো। আগে জানিলি তো হবে না কত টাকা লাগবে সেটা, তারপরে তো চাঁদা ভেজা করতে হবে না।
তোর কাছে ফোন আছে? ফোনটা বাইরা, ফোনটা করে এলি দেবো সাজনকে।
আমি তো ফোন নিয়ে আসি নাই, ফোনটা চার্জ ছিল না, তখন চার্জে ঢুকাই নিয়েছি। সে সারা রাত ফ্রি ফায়ার খেলি না, তখন ফ্রি ফায়ার খেলার পরে চার্জ ফুরাই গেছিলো, তখন চার্জে ঢুকাই নিয়ে এসেছি। তোর ফোনটা লাই কর না কর।
বলি হ্যালো হ্যালো, সার্জেন ডিজে?
হ্যাঁ হ্যাঁ, আমি সার্জেনে বলছি, কি বলছিলে বলো?
বলছি যে হোলির দিনে সোমবারে তোমার ডিজেটা ফাঁকা আছে, আমরাকে দেবে? আমরা হুচুক টাঁড় থেকে বলছি।
হ্যাঁ, হোলির দিনে সবগুলো বুকিং আছে, তবে একটা সেট ফাঁকা আছে, ওইটা দিতে পারবো। তো হোলির দিনের রেটটা একটু বেশি লাগবে।
তাও কত লাগবে একটু বলে দাও না।
দেখ বাবু, পরব বটে, তোরা তো ছাড়বি না সন্ধ্যার কম, তোদেরকে মোটামুটি 15,000 টাকা লাগবে।
15,000 কমে হবে নাই?
কমে নাই হবে বাবু, আমার গাড়ি থাকবে, তিন চারটা লোক থাকবে, তাদেরকে তো বেতন দিতে হবে। ওয়ারলে কমে আমি পাইবো না, পারবি তো তোরা অন্য কোথাও দেখ।
হ্যাঁ তো শোনো, একটা কথা রাখো আমাদেরও, বলছি যে এক কম করে দিবে, বেশি নাই তো এক কম করবে।
দেখ, তোরা যখন অত রিকোয়েস্ট করছিস তখন ঠিক আছে, তোদের কথাটা রাখছি। হোলির দিনে তোরা সকালে কেউ একজন আসবি আর নিয়ে যাবি ডিজেটা।
হ্যাঁ হ্যাঁ, একজন না, আরও সবাই যাবো, সবাই যাবো, তিন চারজন যাবো, চিন্তা নেই তোমার। ঠিক আছে, তবে রাখছি ফোনটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখো রাখো।
হ্যাঁ রে বল্টু, ডিজেটা কত টাকা হয়েছে?
বেশি নাই লাগে রে, 5,000 হইলো, 5,000-এ।
হ্যাঁ রে, সার্জেনে কত বলতেছিল?
সার্জেন তো বলতেছিল 15,000, তো 15 আমি একটা বাদ দিতে বললি, তো 15 একটা বাদ গেলে আর বাঁচলো 5,000 বাঁচল না রে। তো সে 5,000 লাগবে না। তো চলো সবাই মিলে চাঁদা করবো এখন থেকে, আর ফাটাক করে সোমবার সকালে চলে যাবো আর ডিজেটা নিয়ে আসতে হবে, পুরো ফুর্তি করতে হবে গায়ে দিয়ে আর সপ্তাহে হলে খেলে দিতে হবে।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস, 15 এক গেলে পাঁচে বাঁচবে, 5,000টা কোনো ব্যাপার নাই তো। চল না, আমি একাই অর্ধেক দিয়ে দিব, বাদ বাকিটা তোরা দিবি সবাই মিলে।
বার টাকলা রে, বার টাকলা রে, এইরকম দম ধরবি তবে না রে, তোর রকম ছেলা না ছেলা। চল চল, তবে হয়ে গেল। টাকলা অর্ধেক দেবে, তার অর্ধেকটা আমি দিব, আর বাদ বাকিটা বল্টুই দিবে। আর কাউকে চাঁদা খুঁজতে হবে না। চল হয়ে যাক, চল চল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল চল।
তো ইয়ার দর্শকরা একটু বলে দে কিছু।
এই দাঁতলা তুই বলে দে রে, তুই বলে দে।
হ্যাঁ তো ঠিক আছে বলছি। তো বন্ধুরা, হোলির দিন সবার নিমন্ত্রণ থাকলেও সবাই আসবে, আর ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওগুলো শেয়ার করে দিবে, সবাই মিলে ফুর্তি করবে। আর তোমরা সবাই আসবে, একসঙ্গে ডিজে নাচতে হবে।